দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন, এই দেখেন কালেকশনটা দেখেন চমৎকার একটা কিন্তু মাখন ডিজাইন ভাই, দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে দেখেন একদম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি হালাল কালেকশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। চলে আসলাম তাই গাউসিয়া হালাল কালেকশনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু একদম বিশেষ অফার নিয়ে আসলাম, নতুন উদ্যোক্তাদের জন্য থাকবে বিশেষ সব ডিসকাউন্ট। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আজকে শুরুতে আমি এই যে কালেকশন দেখাবো, আমাদের পেজে এই সর্বপ্রথম নিয়ে আসলাম দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় পাবেন আপনারা দশ পিস থ্রি পিস, দশ কালার দশ ডিজাইন হবে, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকায়। দেখেন আমি একটা কালেকশন খুলে দেখাই, এটা হচ্ছে আপনার Jaipuri three piece, viral three piece Jaipuri, মাত্র পঁচিশশো টাকায় দশ পিস থ্রি পিস। এই যে দেখেন রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবে। দেখেন একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবেন। আবার এই কালেকশনটা কিন্তু চমৎকার একটি কালেকশন, চমৎকার একটি প্রিন্টের ভিতরে কিন্তু কালেকশনটা থাকবে। আবার এই যে দেখেন সালোয়ারটা কিন্তু প্রিন্টের ভিতরে সালোয়ার সম্পূর্ণ একদম কিন্তু প্রিন্ট করা থাকবে সালোয়ারটা, নামাজি ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এই দেখেন জয়পুরি থ্রি পিস মাত্র পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা পিস, অনলি দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন একটি পূর্ণাঙ্গ থ্রি পিস। দেখেন কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কালার ডিজাইন দেখেন চারটা করে কালার থাকবে, কালার ডিজাইন কিন্তু অনেক আছে। অবশ্যই আপনার একদম কিন্তু কটন জমজমের একটি ভাইরাল থ্রি পিস। দেখেন ডিজাইনটা কিন্তু একদম আনকমন একটি ডিজাইন থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের বডি হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন। এই দেখেন কালেকশনটা দেখেন চমৎকার একটি কালেকশন পাবেন। এই দেখেন রং কালার গ্যারান্টি সহ এই কালেকশনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। ওড়নাটা থাকবে একদম কিন্তু নামাজ ওড়না, আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে ইনশাআল্লাহ। এই দেখেন রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। কালার কিন্তু রয়েছে চারটা, ডিজাইন রয়েছে একদম কিন্তু শত শত ডিজাইন রয়েছে এগুলোর ভিতরে। যারা কিনা ডিজাইন দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিজাইন দেখতে পারবেন। রেট দিতেছি চারশো নব্বই টাকা, আজকে কিন্তু বিশ টাকা ছাড়, আমাদের পেজ উপলক্ষে বিশ টাকা ছাড় রেট পেয়ে যাবেন মাত্র, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকায়, মাত্র চারশো সত্তর টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। যারা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। তারপরে রয়েছে আপনার বাটিকের ভিতরে একটা কালেকশন, চমৎকার একটা প্রিন্টের ভিতরে বাটিক কালেকশন। এটা হচ্ছে আপনার মোম বাটিক, অর্গেন্ডি মোম যেটাকে বলে, আড়াই হাত বহরের ওই মোমটা। এই যে দেখেন কালেকশনটা দেখেন চমৎকার একটি কালেকশন, সম্পূর্ণ আড়াই হাত বহরের, একদম কিন্তু ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবে। দেখেন বাটিকটা দেখেন চমৎকার একটি বাটিক পেয়ে যাবেন আপনারা। দেখেন ফ্রি সাইজের বডি হইব, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবেন। এবং আড়াই গজের সেলার, অনেকে বলেন বাটিকের সেলার কম হয়, সেলার কম হয়, এই জন্য কিন্তু এগুলো কিন্তু একদম আড়াই গজের সেলার দেওয়া হয়েছে, একদম মানে কোনো অভিযোগ দেওয়ার মতো নয়। হাতার কাপড় এক্সট্রা, এই দেখেন হাতার কাপড়টা থাকতেছে এক্সট্রা, ওড়নাটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না। এই দেখেন নামাজ ওড়না দেখেন প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের ভিতরে হইব এই কালেকশন গুলা।
গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন, বাটিক কালেকশন। এটার ভিতরে কালার রয়েছে আপনার পাঁচটা করে কালার। এই দেখেন পাঁচটা করে কালার থাকবে এগুলো। যারা কিনা কালার দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ রয়েছে, অবশ্যই স্ক্রিনশট গুলো পাঠালে আপনারা কিন্তু কালার ডিজাইন দেখতে পারেন। বাটিকের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে রয়েছে। তারপরে রয়েছে আপনার এই দেখেন, এটা হচ্ছে আপনার টুটা বাটিক, এটাকে বলে টুটা বাটিক কালেকশন। এই দেখেন টুটা বাটিকের ভিতরে কিন্তু একদম নতুন একটা ডিজাইন, এই কিন্তু আপনার ভাইরাল ডিজাইন। এই কালেকশনটা কিন্তু অনেক চলতেছে এখন বর্তমানে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন। এই দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটা প্রিন্টের ভিতরে একদম কিন্তু ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবে। এবং হাতার কাপড় থাকবে এক্সট্রা, এই দেখেন হাতার কাপড় এক্সট্রা, সালোয়ারটা থাকবে একদম আড়াই গজের সালোয়ার, ওড়নাটা থাকবে সম্পূর্ণ টুটা ওড়নার ভিতরে কিন্তু ডিজাইন করা। এই দেখেন ডিজাইনের ওড়না থাকবে একদম রং কালার গ্যারান্টি সহকারে। এই দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না কালেকশন। এই দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না দেখেন, একদম কিন্তু ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন এই কালেকশন গুলো যারা যদি নেন। এই দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে কালেকশনটা একদম কিন্তু টুটা ওড়নার ভিতরে। রেট নিতেছি আজকে অনলি মাত্র পেয়ে যাবেন পাঁচটা করে কালার থাকবে। এটা রেট হচ্ছে আপনার অনলি মাত্র চারশো ষাট টাকা করে। এই দেখেন চার পাঁচটা করে কালার থাকতেছে। যারা কালার ডিজাইন দেখবেন আরো কালার ডিজাইন আছে দেখেন, হিউজ পরিমাণে বাটিকের কালেকশন আছে। একটু যদি এদিকে দেখান তাহলে বুঝতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে কিন্তু বাটিকের কালেকশন রয়েছে। যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ রয়েছে, যারা কিনা এগুলা দেখবেন অবশ্যই কিন্তু ভালো লাগবে, অবশ্যই এগুলো কিন্তু নিতে পারেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন দেখা যায়, এটা হচ্ছে আপনার জমজমের কালেকশন, ভাইরাল থ্রি পিস, জমজম থ্রি পিস। এই দেখেন জমজমের কিছু কালেকশন দেখাই, চমৎকার প্রিন্টের ভিতরে কিন্তু কালেকশনটা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সুপার কোয়ালিটি লোনের ভিতরে কিন্তু জমজম সুইস লোন থ্রি পিস। এই দেখেন ভাইরাল থ্রি পিস, একদম কিন্তু মাখন ডিজাইন ভাই। দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে দেখেন একদম আনকমন একটা ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই ইউজ করতে পারবে। একদম কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস। ব্যাক পার্ট দেখেন একদম জাস্ট ও একটা ব্যাক পার্ট, নিচে একটা থাকতেছে হাতার অংশ, চমৎকার প্রিন্টের ভিতরে। কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে যদি নেন ইনশাল্লাহ এগুলো কিন্তু অধিক লাভে সেল করতে পারবেন। এগুলোর সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের সেলোয়ার, সম্পূর্ণ ফ্লেক্সিবল কাপড়ের সেলোয়ার, ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাতের পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বহরের ফুল পাঁচ হাতের নামাজি ওড়না হবে। এগুলো রেট নিতেছি অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যে কোনো জায়গা থেকে নেন ছয়শো আশি, সাতশো পঞ্চাশ, সাতশো বিশ, আমরা দিচ্ছি অনলি মাত্র ছয়শো পঞ্চাশ। কালার গুলো দেখেন চমৎকার চমৎকার কালার থাকবে এগুলা। যারা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলা নিতে পারবেন।